আম মানুষের মনে আমাদের উপরে একটা ধারণা আছে যে আমরা শুধু আরবি পড়তে জানি, কোরআন কারিম জানতে জানি, আর হলো ফতুয়া দিতে জানি, বাহ্যিক বিষয় আমাদের কাছে নলেজ নেই, এটা মানুষ মনে করে। বা কোনো প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করি বা খেদমত করি, সেক্ষেত্রে আমরা অনেক অভিযোগ করি, সেটা হলো আমাদেরকে নাকি সমাজে মূল্যায়ন কম করে, আমাদেরকে নাকি সমাজে মানুষরা একটু কম মূল্যায়ন করে। মূল্যায়ন বলতে কোনটা? সম্মানের দিক দিয়ে সম্মান করে, মাগার কোনো বিচার আচারে আমাদেরকে কিন্তু কেউ ডাকে না। তার কারণ হলো মানুষের মনে বা আম মানুষের মনে আমাদের উপরে একটা ধারণা আছে যে আমরা শুধু আরবি পড়তে জানি, কোরআন কারিম জানতে জানি, আর হলো ফতুয়া দিতে জানি, শুধুমাত্র ইসলামিক বা বিভিন্ন বাহ্যিক বিষয় আমাদের কাছে নলেজ নেই, এটা মানুষ মনে করে, সাধারণ মানুষ। এখন আমাদের যারা বড় আছে এখন বর্তমানে, যেমন শায়েখ আহমদুল্লাহ হুজুর বা যারা এখন ফিল্ডে আছে, তাদের কথা হলো আলেম, তরুণ আলেম হইতে হলে শুধুমাত্র আপনি আসমানি ইলম শিখলেই হবে না, তার পাশাপাশি কিছু বাহ্যিক জিনিস আপনার মধ্যে থাকতে হবে, তাহলেই আপনি কি করতে পারবেন, আপনি সমাজের নেতৃত্ব দিতে পারবেন। এরকম 10টি বিষয়ের মধ্যে একটি বিষয় হলো মানুষের প্রয়োজনীয়তা বুঝতে হবে আপনার। মানুষ কি চায়? মানুষ চায় শুদ্ধ ভাষায় কথা বলা, মানুষ চায় আপনি স্মার্টলি তাদের সামনে উপস্থাপন করতে পারেন। সব মিলে কথা হলো শুধুমাত্র আপনি আজান দিতে পারেন, কোরআন তেলাওয়াত করতেই পারলেই যে মানুষ আপনাকে গ্রহণ করবে এরকম না। বর্তমান জমানায় মানুষ আপনাকে গ্রহণ না করে করে বাহিরে দেখা যাচ্ছে যে চাঁদা তোলে বা লুট করে, এদেরকে তারা মানুষ নেতৃত্ব হিসাবে বেছে নেয়। কিন্তু হুজুরকে বললে বলে যে আপনি রাজনীতি কেন আলোচনা করবেন, আপনি কোরআন হাদিস আলোচনা করেন। কোনো দিক কোনো কথা বল, বাহ্যিক কোনো কথা বলতেই যায়, তারা বলে যে আপনি রাজনীতি কেন কথা বলেন, আপনি এগুলো কেন বলেন, আপনার তো কাজ এগুলো না। যারা জানেই না যে আমরা যে এইসব বিষয়ে নলেজ রাখি, এইসব বিষয়ে জ্ঞান রাখি, আর বাস্তব কথা হলো আমরা রাখি না, বাস্তব কথা হলো আমরা রাখি না। এখন আমাদের মাথায় চিন্তা চেতনা আসছে। কিছুদিন আগেও আমাদেরকে যখন আমরা ইংরেজি শিখতে যেতাম বা ইংরেজি নাম নিলেও আমাদের উজু করতে হইতো, উজু করা লাগতো যে ইংরেজি কি, ইংরেজি কি জিনিসটা কি। এখন ইংরেজি কি? ইংরেজি হলো এমন একটি মাধ্যম যে মাধ্যমের মাধ্যমে আপনি সারা বিশ্বের সাথে কমিউনিকেট করতে পারবেন। কারণ আমাদের মূলনীতি কি, আমরা যা শিখতেছি তার মূলনীতি হলো শেখার পরে তাকে আবার পৌঁছে দেওয়া।
দাওয়াত, এটি হলো আমাদের মূল বিষয়। তো এখন মূল বিষয়ের জন্য যদি আমাকে কিছু শিখতে হয়, অতিরিক্ত শিখতে হবে না? আর আমি জানি আপনারা এগুলো জেনে শুনি এখানে আসছেন, তো ভালো কাজ করেছেন। যুগের সাথে লড়াই করার জন্য আসছেন, যুগের সাথে তাল মেলানোর জন্য নয়। যুগের সাথে লড়াই করা মানে আর তাল মেলানো মানে এইটা বিষয়। আমরা অনেকে মনে করি যে যুগের সাথে আমাকে তাল মিলাইতে হবে, তাহলে তার আমি আর আমি থাকলাম না, যুগ যেভাবে যাচ্ছে আমি সেই স্রোতে চলে যাচ্ছি। না, দেখা যাচ্ছে যুগ যেভাবে যাচ্ছে সেই জিনিসটাকে আমার কাছ থেকে টেনে আনার জন্য আমি ওই যুগটাকে ভালো করে ধরতে হবে। এই ধরার জন্য হলেও আমাকে এইসব বাহ্যিক বিষয়গুলো জানতে হবে। সেক্ষেত্রে আমি শুভকামনা জানাচ্ছি যারা শিখছেন বা যারা শিখবেন, ইংরেজি শিখেন, বাংলা ভাষা শিখেন, কম্পিউটার শিখেন, আরও কতগুলো বাহ্যিক বিষয়ের মধ্যে আছে ভূমি জরিপ শিখেন। আমি মনে করি আপনি আরও স্মার্ট হন, তাহলে আপনি সমাজে দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে 10 জনকে নেতৃত্ব দিতে পারবেন। কারণ আপনার কাছে একটা পাওয়ার আছে, সেটা হলো আপনাকে মানুষ সম্মান করে, ভক্তি করে, আপনাকে মানুষ বিশ্বাস করে। এখন শুধুমাত্র আপনার একটা জিনিস দরকার, সেটা হলো আপনার বাহ্যিক নলেজ। যদি আপনার বাহ্যিক নলেজ থাকে, আপনাকে বিশ্বাস করে এবং আপনার বাহ্যিক নলেজ আছে, তাহলে আপনাকে নেতা হিসেবে গ্রহণ করতে মানুষের কি নাই, সমস্যা নেই। আপনি